নমস্কার, আমি সৌরভ, অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত আবার কিছু আপডেট খবর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা প্রত্যেকেই জানেন যে গত দুদিন ধরে অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশ ডিসেম্বর এবং পঁচিশ ডিসেম্বর কিন্তু ছুটি থাকার জন্য সেইভাবে কোনো কাজ এগোয়নি। তবে অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত আজকে এখনই এই মুহূর্তে আমি যে যে খবরগুলি পেয়েছি সেগুলি কিন্তু আপনাদের সামনে আপডেট দেব। তাই প্রথমেই বলি, যারা প্রথমবারের জন্য আমাদের এই এডুকেশন ফর অল ইউটিউব চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত আপডেট খবরগুলি পাওয়ার জন্য। যাই হোক, এই মুহূর্তে আমরা অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে যে আপডেট খবরগুলি আপনাদের সামনে দেবো তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমি এই মুহূর্তে এই মাত্র একটি খবর পেয়েছি, যে খবরটি হচ্ছে অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুব ভালো খবর, কিন্তু নোটিফিকেশন না হলেও সেই খবর কিন্তু আসবে। ফার্স্ট জানুয়ারি তো ছুটি, সেকেন্ড জানুয়ারি থেকে সাত জানুয়ারি অর্থাৎ ফার্স্ট উইকের মধ্যে কোনো না কোনো একটি ভালো খবর কিন্তু অবশ্যই অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত আসবে। এখন এই খবরটার প্রাসঙ্গিকতা কোথায়? দেখুন, আমি প্রত্যেক মুহূর্তে তাদের বারবার কিন্তু জানাই যে কি হচ্ছে কি হবে, এই বিষয়গুলি কিন্তু তাদের কাছ থেকে জানতে চাই। তা সেই সব দিক থেকে আলাপ আলোচনার মাধ্যমে একটি বিষয় উঠে এসেছে, পনেরোই জানুয়ারির পর অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত বড় আপডেট কিন্তু আসবে। কিন্তু বড় আপডেট এলেও এখন কি একেবারেই স্টপ হয়ে যাবে তা কিন্তু নয়, যে কোনো দিন আসতে পারে। যদিও এই সপ্তাহটা ছুটি চলছে, আজকে কিছু কাজও হতে পারে। আজকে ছাব্বিশ তারিখ বা আজকে থেকে উনতিরিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ এই চারটে দিন মেনলি কিন্তু কাজ হওয়ার উচিত বা সম্ভাবনা রয়েছে, কিন্তু আদেও কতটা কি কাজ হবে জানি না। তবে আমি এর আগের ভিডিওতে যা যা বলেছি যে এই সপ্তাহটা কিন্তু বড়দিনের মেজাজেই চলে যাবে, এই সপ্তাহটা কিন্তু আর সেইভাবে কোনো কাজই হবে না। তবে একটি কথা আপনাদের না বললেই নয়, অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিন্তু যে কাজ সে যত দ্রুত সম্ভব কিন্তু আপনাদের সামনে অবশ্যই আসবে। যদি বলছেন যে কিভাবে আপনি এই কথাটা বলছেন, সেক্ষেত্রে আপনাদের বলি যে বিভিন্ন দিক থেকে আমি তিন থেকে চার দিক থেকে কিন্তু খবর সংগ্রহ করছি। যে যা খবর দিচ্ছে সব খবরগুলোকে একটা জায়গায় জিস্ট করার পরেই আপনাদের জন্য পরিবেশন করছি। তো সেই থেকে আমি শুধু এইটুকুই বলতে পারি, অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত বড় সড়ো আপডেট কিন্তু আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। তাই অর্গানাইজার শিক্ষক নিয়োগ কিন্তু অবশ্যই হবে এবং তার জন্য ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে। অনেকেই রয়েছেন যাদের বয়স হয়তো পার হয়ে যাচ্ছে, কিন্তু আমি যেখান থেকে খবর নিচ্ছি কোনো নেগেটিভ খবর কিন্তু আপনাদের জন্য পাচ্ছি না। এমনটা নয় যে কোনো নেগেটিভ খবর যেটা আপনাদের খারাপ একটা সেন্স দিতে পারে বা নেগেটিভ সেন্স দিতে পারে, সেরকম কোনো খবর কিন্তু আমি পাচ্ছি না। সুতরাং এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে অর্গানাইজার শিক্ষক নিয়োগ অবশ্যই হবে, কিন্তু সেটা হয়তো কিছু ক্ষেত্রে দেরি হতে পারে, কিন্তু এই নিয়োগ অবশ্যই হবে এবং আগামী দিন আমরা এই নিয়োগের বিভিন্ন পদগুলি বিশ্লেষণ করব, যেখান থেকে আমরা জানতে পারবো যে কোন দিন কত তাড়াতাড়ি এই নিয়োগ হতে পারে। তবে আজকে সেইভাবে কোনো খবর ছিল না, শুধু এইটুকুই খবর ছিল যে অর্গানাইজার শিক্ষক নিয়োগের কিন্তু কিছু আপডেট বা কিছু আভাস কিন্তু এই সপ্তাহে আপনাদের মধ্যে আসতেই পারে। এখন দেখার বিষয় আদেও আসে কিনা, কারণ আপনারা তো প্রত্যেকেই জানেন যে প্রতি মুহূর্তে অর্গানাইজার শিক্ষক নিয়োগ নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, ইভেন যেখানে সরকারি তরফ থেকে এই নিয়োগটি হওয়া উচিত সেখানে সরকারি এখনো পর্যন্ত এই নিয়ে কোনো উচ্চবাচ্য করছে না এবং যা সত্যি কথা বলতে আমাদের কিছুটা হলেও মনকে ভেঙে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিছুটা হলেও মনকে কিন্তু ভেঙে দিচ্ছে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, যদি অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো কিছু খবরাখবর পান তাহলে আমাদের এই ভিডিওর নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এই বিভিন্ন রকমের ভিডিও পরিবেশন করে থাকি এবং একটি কথা বলতে পারি, এই সব ভিডিও থেকে আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অতি অবশ্যই আমাদের এই এডুকেশন ফর অল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে রয়েছি এবং যেখানে যা পাবো খবর আপনাদের সামনেই উপস্থাপন করব। যাই হোক, আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বিভিন্ন গ্রুপগুলিতে। আগামী দিন যদি আপনারা অর্গানাইজার শিক্ষক নিয়োগের বর্তমান পরিস্থিতি জানতে চান তাহলে এই ভিডিওর আগের ভিডিওগুলি অবশ্যই দেখতে পারেন, সেগুলি কিন্তু আপনাদের জন্য সাহায্য করবে, উপকার করবে। বিদায় নিচ্ছি এবেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন এই অনুরোধ রইল। নমস্কার।